আদালত জামিন দিয়েছে, সন্দেশখালির পুলিশ মানতে নারাজ। রাতেই ফের গ্রেফতার করা হলো সন্দেশখালির বিজেপি নেতা বিকাশ সিংকে। পুরোপুরি নাটকীয় কায়দায় গাড়ির মধ্য থেকে টেনে হিঁচড়ে বার করা হলো বিকাশকে। কলার ধরে কার্যত লুট করে নিয়ে যাওয়া হলো বিজেপি নেতা বিকাশ সিংকে। বসিরহাটের মহকুমা আদালতের সামনে তখন ধুন্ধুমার অবস্থা। মিথ্যা মামলা সাজানো প্রমাণ, উপযুক্ত তথ্য আদালতে পেশ করতে পারেনি সন্দেশখালী থানার পুলিশের তদন্তকারী অফিসার। সে কারণেই কি সিভিল পোশাকে রাস্তায় নামতে হয়েছিল ওসিকে, আমরা জানি না। চোখের ওপর যা দেখা গেল তা ফের নতুন নতুন ধারায় গ্রেফতার করার জন্য রাস্তায় গুন্ডার মতো আচরণ করলেন ওসি। জামিন মেলেনি সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের। সিপিআইএম নেতা নিরাপদ সর্দারের স্ত্রী ও বিজেপি নেতা বিকাশ সিং এর স্ত্রী জানিয়ে দিলেন, মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে তাদের স্বামীকে।
আমার স্বামী কোনো অপরাধ করেনি, পুলিশ মিথ্যে কেস দিয়েছে, মিথ্যে কেসে পুলিশ নিজেরাই ফেঁসে গেছে। আমার স্বামীর জয় হয়েছে, ধর্মের জয় হয়েছে।
নিরাপদ সর্দারকে জামিন দেওয়া হলো না, এটা কি কি মনে করছেন আপনি?
এটা রাজনৈতিক প্রতিহিংসা, সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার জন্যই এটা হলো।
হ্যাঁ, আপনারা কি চাইছেন?
ধিক্কার জানাই এটাকে, নিন্দা জানাই।
মিথ্যা মামলা জানেন মমতার পুলিশ, আর সে কারণেই মরিয়া। আজই বসিরহাট মহকুমা কোর্টের সামনে আটকে দেওয়া হলো বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি কর্মীদের। বেপরোয়া লাঠিচার্জ করা হয় বিজেপি কর্মীদের ওপর। সে সম্পর্কে একটি শব্দও নয়, বরং পুলিশ কর্তা জানিয়ে দিলেন আন্দোলনকারীদের জন্য কড়া ব্যবস্থা অপেক্ষা করছে।
অ্যারাউন্ড 2000 লোক নিয়ে প্রথম নিয়ে এসছেন, তারপরে মবের ভিতর থেকে ছোট পাথর ফেললেন, তারপর বড় পাথর, আমাদের পুলিশের অনেক লোক ইনজার্ড হয়েছে। তারপরে এনাদেরকে ডিসপাস করার জন্য, লোককে সেফ রাখার জন্য আমাদের লাঠি চার্জ করতে হলো, গ্যাস ফায়ার করতে হলো। এখন যে যে বদমাশি করছে ওদেরকে আমরা ছাড়বো না। আমাদের কাছে সবার ভিডিওগ্রাফি আছে আর সবার উপরে সখ্ত অ্যাকশন নেওয়া হবে।
পুলিশের বক্তব্যেই পরিষ্কার নির্দেশ নবান্নের। সন্দেশখালীকে যে শাহজাহান বাহিনী ত্রাস করে রেখেছে তাদের কাউকে ছুঁতেই পারেনি পুলিশ। বরং যে বিরোধীরা সন্দেশখালীর নারীদের সম্মান, সেখানকার মানুষের জমি, বাড়ি, পরিশ্রম বাঁচাতে লড়াই চালাচ্ছেন, লড়াই করছেন, তাদের ওপর আক্রমণ নামিয়ে আনা হবে। সঠিকভাবেই আসানসোলের বিক্ষোভে জানিয়েছেন মীনাক্ষী মুখোপাধ্যায়, মমতার নির্দেশেই চলছে এই আক্রমণ।
sandeshkhali নিয়ে কি বলবেন দিদি?
mamata banerjee করাচ্ছে, নাটক করছে, নাটক।
কি বলবেন?
ওই তো বললাম, মমতা ব্যানার্জি স্পন্সার্ড নৈরাজ্য, মহিলাদের মান সম্মান লুট, জমি লুট চলছে।
অতএব সন্দেশখালি এবার অপেক্ষা করছে মিথ্যাচারের জবাব দিতে, যার শেষতম ঘটনাটা ঘটে গেল আজকে। তৃণমূলের প্রতিনিধি দল আজ মঙ্গলবার গেছে সন্দেশখালিতে, আর সঙ্গে সঙ্গে উঠে গেছে 144 ধারা। যে 144 ধারা গত 4 দিন যাবৎ লাগু করা ছিল সন্দেশখালিতে, যাতে কোনো বিরোধীরা সেখানে পৌঁছতে না পারেন। অর্থাৎ বিরোধীরা আক্রান্ত মানুষের কাছে পৌঁছতে পারবেন না, আর সরকারি শাসক দলের প্রতিনিধিরা ফের নতুন করে এলাকায় ঢুকে ভয়ের পরিবেশ সৃষ্টি করবে, আতঙ্ক বাড়াবে সন্দেশখালিতে। সে কারণেই অপেক্ষা করছে সন্দেশখালি মিথ্যাচারের জবাব দিতে। Madhyom bureau report.